আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ইউটিউব ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। মুন্নু মেডিকেলের সামনে যে একটি ফুল বাগান আছে, সেই ফুল বাগানের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন পদের ফুল আছে, বিভিন্ন গাছের ফুল আছে, তাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি আর কি। আপনারা দেখতে থাকুন। সাথে আছে আমার এই ভাগ্নিটা, ওকে উপরে রাখা খুব কষ্টকর হয়ে যাচ্ছিল, তাই একটু বাগানে এনে ছেড়ে দিয়েছি। দেখেন তাতে কি অবস্থা, একবার এই গাছের পাতা ধরতেছে, আবার ও গাছের পাতা ধরতেছে, এরকম আর কি। ওর দেখেন ও মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে যে কি দেখি করবে ও। সেরকম একটা মনোরম পরিবেশ। অনেক সময় রুগীরা যায় ডাক্তার দেখানোর জন্য, সিরিয়াল ধরে বসে থাকা লাগে। সেই ক্ষেত্রে সিরিয়াল দিয়ে এই বাগানেও অনেক সময় দেখেছি আমি, অনেক রুগীরা বা রোগীর সাথে লোকজন এসে এখানে বসে সময় কাটায় এবং ঘুরে ঘুরে দেখে বাগানগুলো, ফুলগুলো। এই দেখেন অনেক মানুষ আছে এখানে বসা। ঘুরিয়ে ঘুরিয়ে কিছু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। এখানে হয়তো ফুলের বীজ রোপণ করেছে, এখনো গাছ চারা গজায়নি, পরিষ্কার করে দিয়েছে।
আপনারা ধৈর্য সহকারে বসে দেখতে থাকুন, আমার ভিডিওর সাথে থাকুন। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর কমেন্টে কেউ লিখবেন না যে ভালোবাসা রেখে গেলাম বা ভালোবাসা দিয়ে গেলাম, এগুলো কেউ দয়া করে লিখবেন না। কারণ এগুলো লিখলে কি হয়, ওই যে লিখবে তারও চ্যানেলের ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে, সাবস্ক্রাইবগুলো কেটে যায় এর কারণে। ভালোবাসা অবিরাম এগুলো বলার দরকার নেই, বেশ জাস্ট এতটুকু লিখলেই হবে যে ভিডিওটি অনেক সুন্দর হয়েছে, বাস। এক এক সময় এক এক রকম কমেন্ট করলেই হয়ে যাবে। প্রিয় ভাই আমার ভিডিওটি অনেক ভালো লাগলো, এগুলো লিখলে পরেই মানে সাবস্ক্রাইবার কেটে যায়। তো আমার কথায় কেউ কিছু মনে করবেন না, ভুল বুঝবেন না। এটা আমার অনেকগুলো সাবস্ক্রাইবার মাইনাস হয়ে গেছে, বা সাবস্ক্রাইবারই এখন বাড়তেছে না, যাও বাড়ে আবার তাও মাইনাস হয়ে যায়, সেজন্য বলছি আর কি। জায়গাগুলো দেখতে থাকুন। আমি খুব একটা বেশি এই বাগানের ভিডিও করতে পারিনি আমার ওই ভাগ্নির জন্য, ভাগ্নিটা খুব জ্বালাতন করছিল, তাই ঘুরে ঘুরে কিছুটা ভিডিও করতে পেরেছি। ওকে নিচে এনে, তিনতলা তো থাকতেই চায় না, শুধু নিচে আসতে চায়, তাই নিচে এসে ঘুরিয়ে ঘুরিয়ে ওকে বাগানের ভিতর দিছি সাইডে যে ঘুরতে থাকতেই দেখি কতদূর যাইতে পারস। এখানে ছোট বড় সব পদের ফুল গাছ আছে, আপনারা দেখতে থাকুন। তো এখানে বিভিন্ন পদের চিকিৎসা আছে, ফিজিওথেরাপি আছে, এখানে থেরাপি দেওয়া হয়। আবার কি বলে আমার অতগুলো নাম মনেও থাকে না। তবে একটা জিনিস, এই মুন্নু মেডিকেলের যে রিপোর্টগুলো এখান থেকে করা হয়, তো এই রিপোর্টগুলো মনে করেন যে Bangladesh এর যে কোনো প্রান্তে নিয়ে যাবেন, এই রিপোর্ট কেউ ফালাই দিতে পারবে না। যে কোনো ডাক্তার এই রিপোর্ট দেখে বলে দিতে হবে যে না, রিপোর্ট ঠিক আছে। আমি দেখেছি এটা। অন্যান্য ক্লিনিকের রিপোর্টগুলো দেখাইলে ডাক্তাররা ছুঁড়ে ফেলে দেয় যে কি করছেন, ইয়া মানি না, নতুন করে রিপোর্ট করেন। কিন্তু এই মুন্নু মেডিকেলের রিপোর্ট একবার যে ডাক্তার দেখে সে আর বলে না যে এটা আমি মানি না। তো এই হলো রিপোর্ট। এখানকার রিপোর্টগুলো খুব যত্ন সহকারে রিপোর্ট করা হয়, পরীক্ষা নিরীক্ষা করে অভিজ্ঞ ডাক্তার দ্বারা এখানে পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো আমার শালি তো মানে এমন পর্যায়ে এসে গেছিল, প্রায় শেষ পর্যায়ে, শেষ প্রান্তে। তো আল্লাহর অশেষ রহমতে যে আমার শালি পুরোপুরি সুস্থ হয়ে গেছে এখন। তাই তাকে কালকের মধ্যেই বাসায় নিয়ে যাবো আর কি, চিন্তা ভাবনা করেছি। তো আমি আবার ধীরে ধীরে ক্লিনিকের ভিতরে যাচ্ছি, মেডিকেলের ভিতরে। এই সামনে মাছ আছে, এই মাছগুলো দেখতেছে, তাই আমি মাছগুলো ভিডিও করে নিলাম কাছে থেকে, দূরে থেকেও। এখানে মাছগুলো অনেক সুন্দর লাগে, কালারিং মাছ আছে অনেক পদের। আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে, আরো কিছু অংশ দেখানোর চেষ্টা করব, দেখি কতটুকু কি করানো যায়, দেখানো যায় আপনাদেরকে। ধীরে ধীরে এখানে সব বিভিন্ন পদের ডাক্তারের সাইনবোর্ড আছে, অতটা ভালো ক্লিয়ার করে দেখাতে পারলাম না। এটা হলো মন্নু সাহেবের ছবি, এটা মন্নু সাহেব। হ্যাঁ, এই আমি আস্তে আস্তে দোতলা দিকে যাচ্ছি, বেডের দিকে যাচ্ছি আস্তে আস্তে। ও ভাগ্নির সাথে সেরে সেরতে পারতেছি না, দেখেন ও দৌড় পাইরে মানে আগে উঠে সারা। আমরা মেডিসিন রুমে ঢুকে পড়লাম। আমাদের গেটটা দিয়েছিল মেডিসিন রুমে। এই পাশটা হলো পুরুষ আর এই পাশটা হলো মহিলা। হাতের উত্তর সাইড থেকে মহিলা বাইরে, এটা হলো মহিলা ওয়ার্ড, আর এই পাশেরটা হলো পুরুষ ওয়ার্ড।